খুশির ঈদের প্রাক্কালে শুভেচ্ছা বিনিময়ের বিশেষ অনুষ্ঠান হয়ে গেল পান্ডুয়া বইমেলা কমিটির উদ্যোগে। পান্ডুয়া বইমেলা কমিটির উদ্যোগে পবিত্র খুশির ঈদ উপলক্ষে পান্ডুয়া বেনেপাড়ার বইমেলা কমিটির কার্যালয়ের সামনে শুভেচ্ছা বিনিময়ের এক ছোট অনুষ্ঠান করা হল। দুস্থ মানুষদের পাশে দাঁড়াতে এবং তাদের মুখে হাসি ফোটাতে সকলের হাতে নতুন বস্ত্র তুলে দিলেন বই মেলা কমিটির কার্যকর্তারা। পান্ডুয়া বইমেলা কমিটির পক্ষ থেকে জানানো হয়, বইমেলার সম্পাদক সুশান্ত সরকারের উদ্যোগে বিগত সাত বছর ধরে পবিত্র ঈদ উপলক্ষে স্থানীয় দুস্থ মানুষদের পাশে দাঁড়াতে এবং তাদের মুখে হাসি ফোটাতেই এই কর্মসূচিটি করা হচ্ছে। এদিন স্থানীয় প্রায় শতাধিক মুসলিম সম্প্রদায়ের পুরুষ ও মহিলারা এই মহতী উৎসবে সামিল হয়েছিলেন। এ প্রসঙ্গে পান্ডুয়া বইমেলা কমিটির অন্যতম কার্যকর্তা প্রিয়াঙ্কা গোস্বামী জানান,
আপনাদের।
আসলে আজকে পবিত্র খুশির ঈদ উপলক্ষে পান্ডুয়া বইমেলার পক্ষ থেকে আহ, বস্ত্রদান করা হয়। একশো জন মতো নারী পুরুষ মিলিয়ে বস্ত্রদান করা হয়। না, এটা চলে আসছে।
এ,
আহ, প্রায় আহ, সাত আট বছর দেওয়া হচ্ছে।
করা।
আমরা চাইছি যে ঈদটা সবাই মিলে উপভোগ করুন, আনন্দে কাটান সবাই। পান্ডুয়া বইমেলার একটা ছোট্ট চেষ্টা যাতে সবাই খুশির ঈদটা সুন্দরভাবে পালন করতে পারে।
সুমন চক্রবর্তীর রিপোর্ট, HOOGHLY TIMES.